কৃষ্ণ ভক্তবৃন্দ, আজ হচ্ছে পবিত্র আমলকী একাদশী ব্রত। কৃপাপূর্বক আপনারা সবাই আমলকি বৃক্ষ দর্শন করুন। আমলকি শ্রবণ করলে এক গুণ ফল লাভ হয়, দর্শন করলে দুই গুণ ফল লাভ হয় এবং আমলকি ভক্ষণ করলে তিন গুণ ফল লাভ হয়, আজকে একাদশীতে বলা হয়েছে। তো কৃপা করে আপনারা সবাই আজকে পবিত্র আমলকী একাদশী ব্রততে আমলকি বৃক্ষ দর্শন করুন। হরে কৃষ্ণ। তো আপনারা সবাই এই আমলকি বৃক্ষ পরিক্রমা করুন আর দর্শন করুন আর বলুন আমলকি বৃক্ষ কি। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমলকি বৃক্ষ আমাদের ছাদে। তো সবাই আমলকি বৃক্ষটা এখন পরিক্রমা করা হচ্ছে। সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো যারা যারা আমলকি বৃক্ষটি দর্শন করলেন সবাই একবার কমেন্টে লিখুন আমলকি বৃক্ষ কি জয়। হরে কৃষ্ণ। দেখুন আমলকি বৃক্ষ, প্রথমে আমলকির বৃক্ষের এখানে ফুল হয়, তারপর ফুল থেকে পাতা হয়, সেটি দেখতে পাচ্ছেন। হরে কৃষ্ণ। জয় আমলকি বৃক্ষ কি জয়, আমলকী একাদশী ব্রত কি জয়।